صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। জোরে দাওয়াত মানে দিলে ওলা। কেউ না করার বাদে জোরে দাওয়াত দিলাইলে আর জোরে গোসাই দিলে ও পরেশানি করা লাগে। বেসিক চৌরঙ্গি এক ভাইয়ে দাওয়াতও দিছইন, তানে কইলাম যে আমি ইখানো থাকমু 10:30টা পর্যন্ত। এখন শুরু অই গেছে 10টা 22। খারাপ লাগে না। তো আপনারা এত অঞ্চলে আর এক জোরে দাওয়াত দিছলা আনুরপার আইসবো। আমিও দাওয়াত বাড়িত কইছি, আনুরপারর ওয়াজ না নেই কা? এই দাওয়াত দেনেওয়ালায় কইছইন আনুরপার ওয়াজ। সময় কোন সময় অইলে আসরর নমাজ পড়িয়া। বলে, আচ্ছা, আমার লাইন খুব কঠিন অইবো, আমারে উদ্দা দাওয়াত দিয়া কিতা কথা? বলে, জি না, আসর বাদে আওয়া অইলো। বলে, জি আচ্ছা। ওলা ফোর্স করার বাদে কইলাম, জি আচ্ছা। চিন্তাত আছলাম, কইলাম, আর একটা ওয়াজ আনুরপার। কইলা, জি অয়, আসরর নমাজ পড়ি আপনে ওয়াজ করি মাগরিবর নমাজ ইনো গিয়া পড়তা পারবা, ইখানো দারোয়াজ। আচ্ছা, যাই হোক, খানো কোন আনুরপার। আবার গতকাইল ফোন করি কইলা, ই ওয়াজও ক্যান্সেল অই গেছে। হুনিয়া কইলাম যে আল্লায় আপনার দুনিয়া এবং আখিরাতো ভালাই নসিব করুক। বহুত খুশি অইলাম আর দোয়া দিমু। কারণ সময়টা আইচ্ছা কোন যেন গাড়ি ঘোড়া লইয়া যাইতে আর আইতে ইতা রফ রফ নি। উড়িয়া যাইও যাইব নি ভাই, কউক্কা। এক জাগাতে এক জাগার ডিস্টেন্স তো মাপিয়া সময় দিয়া মানে ঠিক করা লাগে না নি? এর লাগি আমি আর বেশ পারি আল্লাহ রাতাবাড়ি সাব মাহফিলো আই দিবা না? রাতাবাড়ি সাব I গেলে সাবর এখানে। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, সাবাই খাইলে হিনো এরা আটকিছইন, এর লাগি ফোন করছইন, আল্লাহ তো হুদ্দা আননেসেসারি মানুরে কষ্ট দেওয়ার কথা নায়। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, রমজান শরীফ দারুল কিরাতর খিদমত আপনারার এতদ অঞ্চলো আছে। প্রত্যেক জেনারেল শিক্ষায় জড়িত ছাত্রছাত্রী যারা আছইন, এরার খিদমতো আমি অনুরোধ করিয়ার যে আপনারার অ্যানুয়াল এক্সাম শেষ অই গেছে, 5, 6, 7, 8, 9, 10, ইতার পরীক্ষা শেষ অই গেছে। মেট্রিকর হয়তো রইছে না নি? মেট্রিকও শেষ।
আজকে শেষ অই গেছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ছোট যারা আছো, সোনামণি অকল, আপনারার খিদমতো আমার দাবি ও আহ্বান, ওয়াজর মাহফিলো যারা আইছো আর যারা বাড়িয়ে ঘরে ছোট ভাই বোন যারা আছো, আপনারা অ্যানুয়াল এক্সাম অই গেছে, 4-5 দিন পরেউ রমজান, আপনারা দারুল কিরাতো এডমিশন লইও, কুনু স্কুলো প্রথম দিকে অত চাপ থাকে না। আশা করা যায় আপনারা দারুল কিরাতো গিয়া আর কিচ্ছুর কাম নাই, সার্টিফিকেটর কাম নাই, আলাম তারা পর্যন্ত শুদ্ধভাবে যদি শিখিলাইতে পারো, তাইলে সেই আলাম তারা পর্যন্ত সূরা দিয়া সারা জীবন আপনে নমাজ আদায় করতে পারবা। অর্থাৎ আপনে মনো রাখবা, যদি আপনার কেরাত শুদ্ধ অয় না, তে যত বড় ডিগ্রি লইয়া আপনে নমাজো লাগইন, নমাজ অইতো নায়। হুনলে আপনারা আসিবা। রাতাবাড়ির প্রিন্সিপাল সাব, আমি আরো কয়েকজন বদরপুর এক বাড়িত, আপনে গেছলায়নি বাড়ি? বদরপুর এক বাড়িত এক মহফিল অয়, খাজা গরিবুন নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল। মাহফিলো গেলাম, অউ বদরপুর, পশ্চিমর বদরপুর। তো রাতাবাড়ির সাবে আমারে অখান কইতা চাইতরা যে মাগরিবর নমাজ কারি যখন, ইটা তো এক পড়াইবার কথা এখান কইছইন, আমি কইলাম, "সাব, ইখানো আপনে আছইন, আমি পড়ানির উপযুক্ত নায়, আপনে পড়াইবা।" আমরা মাতামাতি তুলাইলাম, আল্লার এক বন্দা একবারে টকনু উকনু ট্রাউজার একবারে গুরা। মাইকো কইয়া যাইয়ার কেনে বিলে, ওতায় আহলে সুন্নতর বদনাম বার করইন। টকনু উকনু গুরা একেবারে জুতার তলেদি সেলোয়ার হামাইয়া গিয়া মুজা উজা দেখা যার না। আমরা মাতামাতিত রইলাম গিয়া দৌড় মারি মুসল্লাত গিয়া একবারে ইমামর জাগাত গিয়া ফিটিং, পুরা উবাত। বাদে তকবির, একামত দেওয়া অইলো। দেওয়ার বাদে তো আল্লার বন্দায় সাবরে কইলাম, "সাব, ইমাম তো জাগাত গিয়া আর শরীর আর কে পড়াইতা?" অউ গেলা ইমাম সাবে নমাজ আরম্ভ করছইন। এমন কেরাত, কেরাত, ইটা কেরাতে কুনু অবস্থাতেও নমাজ অয় না। সাবে সালাম ফিরানির বাদেও কইলা, "নমাজ দুয়ারা লাগবো, ওলা না?" তো সাবর মাত তো ওলা, নমাজ মনে অয় দুয়ারা লাগবো, তাইন ওলা শিয়ান, তাইন জানইন না নি? আমারে কইতে, "নমাজ মনে অয় দুয়ারা লাগবো, মুস্তাকিম সাব।" আমি বললাম, "সাব, ইটা আপনে বালা বুঝ পাইতরা, দুয়ারা লাগবো।" বাদে দুয়ারিলাম নমাজ। ইসালে সওয়াব মাহফিল ইটা আমরার, ইমাম সাব যেইন এইনর আকিদাও আমরার, তবে অউ ওলা বিষয় শরম পাইবা, তাইন নিজে দেখছইন রাতাবাড়ি সাবে আমি দুয়ারিয়া নমাজ পড়িয়া। তো যাই হোক, আপনারার ছেলে মেয়ে, ছোট ভাই, সোনামণি অকল, আপনারা নমাজ পড়তে অইলে সহি শুদ্ধভাবে আপনারার কেরাত শুদ্ধ অওয়া লাগবো। যদি কেরাত শুদ্ধ অয় না, তাইলে আপনারার নমাজ শুদ্ধ অইতো নায়। আর যদি নমাজ শুদ্ধ না অয়, তাইলে কুনু ইবাদত বন্দেগি আল্লার দরবারো কবুল অইতো নায়। এরলাগি কেরাতটারে সহি শুদ্ধ বানাইতে অইলে রমজান শরীফো দারুল কিরাতর যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণো আপনে গিয়া বইবা।
অন্তত পক্ষে জোহরর আগ পর্যন্ত বইলে, জোহরর আগ পর্যন্ত যদি সবক আর মশকর ঘন্টা তো সময় দিতে পারইন, যারা বড় অইগেছইন যুবক ভাই অকল, আপনারা যদি সময় দিতে পারইন জোহরর আগে কিংবা তো সারাদিন ব্যস্ততা, তেরাবির নামাজ পড়িয়া যদি আপনে শরম লাগে, এর বাদে একজন কারি সাবরে লইয়া বইন জানি, কয়জন যুবক এখান অইগেলে শরম ভাঙ্গি যাইবো। দেখবা তো আরো কয়জন লোক ধরছইন, পাঁচ ছয়জন যুবক, কউক্কা ইনশাআল্লাহ, পারবা না নি? পাঁচ ছয়জন যুবকে একজন কারি সাবরে দাওয়াত দিয়া কইন জানি বিলে এশার বাদে খালি আমরার সূরা অগুইনতা আপনে হুনবা। যদি নমাজ অইবার উপযুক্ত সূরা অয়, তা অইলে ঠিক আছে, আমরা আর ডিস্টার্ব দিতাম নায়। আর যদি নমাজ অইবার মতো সূরা অয় না, তা অইলে অগুইন্তর ভুল অগুইন আপনে ঠিক করিয়া দিবা। যেদিন আপনারা ই ধরনর অগ্রসর অই যাইবা, দেখবা তো ই জমিনর রূপ বদলি গেছে, রং বদলি গেছে, আরেক নমুনা ই জমিন অই যাইবো। হুনলে আপনারা তাজ্জুব অইবা। তারিণীপুর অঞ্চলর মাঝে কুনু ওয়াইজে যদি এক পা ইজহার, এক পা আদায় না করি এক ওয়াইজে ওয়াজ করাত লাগছে, প্যান্ডেলর মুরব্বী একজন উঠিয়া কইছে, "হুজুর, আপনার এক পা আদায় করউক্কা।" সুবহানাল্লাহ কইন না। কতখান আম মানুষ, কতখান হজাগ অইন দারুল কিরাতে। মুরব্বিয়ে প্যান্ডেলো তাইন কইছইন, "হুজুর, আপনার এক পা আদায় করউক্কা, এক পা অইছে নায়।" সুবহানাল্লাহ কইতা নায়? ই ধরনর সচেতন অইবা আপনারা। যদি কেরাত শুদ্ধ অই যায়, ভুল একজনে পড়লে আপনারা কাউন্টার দিতে পারবা, লুকমা দিতে পারবা। হাজিরিনে কেরাম, সামিইনে এজাম, দারুল কিরাতে আমরারে এমন এক দফতরো নিয়া পৌঁছায়, ই লিস্টর খাতাখানো নাম লেখাইয়া মরি যাউক্কা। ময়দানে মাহশরে অন্তত পক্ষে আপনে আল্লাহর দরবারো দাবি করতে পারবা যে, "আল্লাহ, আমি কোরআন শরীফর এক পিপাসু, কোরআন শরীফর খিদমতর এক ছাত্র অইয়া মরলাম।" আপনে নিয়ত করিলাউক্কা, আপনার সারা জীবন দারুল কিরাতর ছাত্র আপনে। আপনে আপনার দিল থাকি এডমিশন লউক্কা আজকে থাকি যে আমি রমজানর দারুল কিরাতর ছাত্র। আগামী বছর মারা যাইন যদি, আপনার কবরো হউ যে রমজান শরীফর ইরাদা, কোরআন শরীফর ছাত্র, অউ ছাত্র অইবার যে ইরাদা, অউ ইরাদা মোতাবিক আপনে সওয়াবর মশা কবরো গিয়া পাইবায়। মান কারাআল কুরআন। জি। আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে। ও তাইন দুই চার কথা কইবা না? আচ্ছা। না, না, আপনে কত সময় বয়ান রাখইন, আর নাইলে না, আপনার বার সাইড রাখা। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. اللهم آمين. اللهم صل على سيدنا ومولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ, রমজান শরীফ সামনে রে বাবা। আল্লাহ, আমরা প্রত্যেকরে মাফ করিয়া দেও। আল্লাহ, রমজান শরীফ খামাখা রোজা আদা করবার তৌফিক দেও। আয় আল্লাহ, ই মাহফিলো আমরার দোয়ার মুক্তাদা হিসাবে রাতাবাড়ির সাব কিবলা ইয়া হাজিরি দিতরা। আল্লাহ, তুমার মায়ার বন্দা ই মাজুর অবস্থাত যে মাহফিলো আইতরা, আল্লাহ, ভিখারি অকলে খুঁজিয়ার তুমার মায়ার বন্দা দুনিয়াত বেশি দিন থাকলে আমরা ফায়দা পাইমু। আল্লাহ, তুমার মায়ার বন্দার মাওয়াইজে হাসানা হুনলে মন শান্তি অইযায়। আল্লাহ, রাতাবাড়ির সাব কিবলার নেক হায়াত দরাজ ফরমাও। তুমার মায়ার বন্দা বেমার অইছলা, সমস্ত আসাম বরাক ভ্যালি দুনিয়ার চতুর্দিক থাকি তুমার বন্দা অকলে দোয়া করছইন রে বাবা। আল্লাহ, তুমার মায়ার বন্দার জাহিরি ফয়েজ আমরা পাইবার আশায় বইছি, তুমার বন্দার জাহিরি ফয়েজ দিয়া আমরারে মুস্তফিজ করিয়া দিও। আল্লাহ, সিলসিলার তামাম বুজুর্গানে কেরামর দরজাত বুলন্দ ফরমাও। ই আতরাফর তামাম নয়া পুরানা মুর্দেগানর কবরো ই মাহফিলর সওয়াব পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ, সভাপতি সাবর আম্মা জান কিছুদিন আগে বিদায় লইছে। আল্লাহ, রতনপুরি সাব কিবলার সাহেবানি কইতে আমরা, আয় আল্লাহ, আমরা দোয়ার মতো, আয় আল্লাহ, উপযুক্ত নায়, তুমার মকবুল ওলির সাহেবানি বর্তমান সভাপতি সাবর মার কবরো আজকের মাহফিলর সওয়াব পৌঁছিয়ে দেও। আল্লাহ, রতনপুরি সাবর দরজাতে বুলন্দ ফরমাও। ই হামসায়ার মহল্লার খিদমতগার প্রত্যেকর খিদমতরে কবুল ফরমাও। আমরার আটকাইল নৌকা অকল ছুটাই দেও, বেমারি অকলরে শিফা এনায়েত ফরমাও। সমাজসেবী, রাজনীতিবিদ অনেক মাহফিলো আইয়া উপস্থিত অইতরা। আয় আল্লাহ, আমরার মাঝে ভ্রাতৃত্ববোধ খান বাকি রাখো। আয় আল্লাহ, ই দেশ আমরার লাগি শান্তির দেশ বানাই দেও। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নিজ নিজ ধর্মরে আয় আল্লাহ পালন করবার তৌফিক দেও। ইয়া আল্লাহ, তুমার হাবিবর ওসিলা লইয়া খুঁজিয়ার, আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। وصلى الله تعالى على النبي الحبيب الكريم. آمين، آمين، آمين.
উপস্থিত সুধীবৃন্দ, আমাদের একটা ভুল হয়েছে। আমাদের বর্তমানে যিনি ওয়াজ করেছেন মৌলানা মুস্তাকিন আহমেদ সাহেব, উনাকে প্রথমে ভুলবশত বরণ করা হয় নাই, তাই আমি ওয়াজ কমিটির সভাপতি মহোদয়কে অনুরোধ করব উনাকে এই মুহূর্তে বরণ করার জন্য।
আলহামদুলিল্লাহ।
সুধীবৃন্দ, আমাদের ওয়াজ কমিটির আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের এখানে উপস্থিত হয়েছেন বর্তমান শাসক দলের হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি আমার দাদা স্বপন ভট্টাচার্য মহোদয়। আমি ওয়াজ কমিটির পক্ষ থেকে ওনাকে বরণ করার জন্য আমি ওয়াজ কমিটির সভাপতি মহোদয়কে অনুরোধ করব। সুধীবৃন্দ, আমাদের নির্ধারিত কার্যসূচি অনুসারে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রাতাবাড়ি নিজামিয়া মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুল জলিল নিজামী সাহেব ইতিমধ্যে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন। প্যান্ডেলের পার্শ্ববর্তী স্থানে উনি আছেন, অতি অল্প সময়ের ভিতরে এখানে উনি এসে যাবেন, এসে গেছেন। তো
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আলহাজ হযরত মাওলানা আব্দুল জলিল নিজামী সাহেব! আলহাজ হযরত মাওলানা আব্দুল জলিল নিজামী সাহেব! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
সুধীবৃন্দ, আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি এখানে এসে উপস্থিত হয়েছেন। আমি ওয়াজ কমিটির পক্ষ থেকে অনুরোধ করব মৌলানা বাহাউদ্দিন সাহেবকে উনাকে বরণ করার জন্য। আমাদের প্রধান অতিথি সাহেব অল্পক্ষণের মধ্যেই উনার বয়ান আরম্ভ করবেন। তার আগে আমি ওয়াজ কমিটির সিদ্ধান্ত অনুসারে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় স্বপন ভট্টাচার্য মহাশয়। আমি উনাকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য সভাপতি মহোদয়ের পক্ষ থেকে অনুরোধ করছি। সুধীবৃন্দ, আপনারা যাবেন না, উনার বক্তব্যের পরেই আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি উনার বক্তব্য আরম্ভ করবেন। ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি উনি।
নমস্কার। আজকে আপনারা এই ওয়াজ মেহফিলে আমাকে এবং আমাদের যিনি সাংসদ কৃপানাথ মাল্লা মহাশয়কে আপনাদের পক্ষ থেকে নিমন্ত্রণ জানিয়েছিলেন, তার জন্য আমি কৃতজ্ঞ। আমাদের সাংসদ শ্রদ্ধার কৃপানাথ মাল্লা মহাশয় আরও দুটো কাজে, মানে দুটো মানে অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য তিনি করিমগঞ্জের পাশে দুটি গ্রামে গিয়েছেন, তাই উনি আসতে পারেননি। উনি আমাকে বলেছেন, আমি যখন যাচ্ছি তো ওনার না আসতে পারার জন্য, মানে আপনারা যাতে দুঃখ না পান, তার জন্য আপনাদের কাছে উনি মার্জনা চেয়েছেন এবং সেই সঙ্গে এটাও বলেছেন যে আগামীতে তিনি আপনাদের মধ্যে আসবেন, এসে আপনাদেরকে সঙ্গে উনি কথাবার্তা বলবেন, আপনাদের সঙ্গে আবার সেই আগের মতন ইয়ে হবে, যাতে আপনারা কেউ খারাপ না পান উনি আজকের এই অনুষ্ঠানে না আসার জন্য। তো আজকের এই সভার, এই ওয়াজ মেহফিলের শ্রদ্ধার সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি আলহাজ হজরত মৌলানা আব্দুল জলিল নিজামী সাহেব এবং মঞ্চে উপবিষ্ট আরও বিশিষ্ট আলিম উলেমারা, আমার শ্রদ্ধার দাদা এবং আমার সম্মুখে উপস্থিত এই অঞ্চলের ধর্মপ্রিয় আমার ভাইয়েরা, আমি আপনাদের ধর্ম সম্পর্কে খুব বেশি জানি না, কিছু কিছু জানার চেষ্টা করি, কিন্তু বেশিরভাগ শব্দ আরবিতে থাকায় ঠিক বুঝতে পারি না। কারণ আপনাদের বাংলায় যেগুলো তর্জমা আছে আমি পড়ার চেষ্টা করেছি, কিন্তু সেগুলো দেখেছি তার মধ্যে অনেক আরবি শব্দ থাকায় সবগুলো কথা বুঝে উঠতে পারি না। তাই আপনাদের ধর্ম নিয়ে কিছু কথা বলবো না। শুধু ধর্ম একটা কি আছে, ধর্ম একটা জিনিস আছে, মানুষ যা ধারণ করে তাই ধর্ম। আপনারা ইসলাম মানেন, আমরা সনাতন মানি। সবের উদ্দেশ্য কি আছে? সবার উদ্দেশ্য যে ভগবানের বা আল্লাহর কি আছে, দোয়া পাওয়া, ওনার আশীর্বাদ পাওয়া। আমরা আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, আপনাদের এখানে বা যেগুলো ওয়াজ মেহফিল হয়, সেখানে যারা এখানে আলিম উলেমারা আপনাদের সামনে সেই ধর্মের কথাগুলো বলেন, আমার মনে হয় আমরা যদি সেই ধর্মের কথাগুলো সঠিকভাবে পালন করি, তো আমাদের যেটা অভীষ্ট লক্ষ্য আছে, বেহেশত, স্বর্গ যাকে আমরা বলি আমাদের ভাষায়, সেই স্বর্গ এই পৃথিবীতে নেমে আসবে। যদি আমরা এখানে যারা বসে সেই ওয়াজ মেহফিলে বক্তব্য রাখেন, তাকে যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, তাহলে বেহেশত আমি মনে করি এখানে নেমে আসবে। আমাদের উপনিষদে একটা কথা আছে, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। এই বিশ্বে আমরা সবাই অমৃতের সন্তান, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের ভেতর অসুর প্রবেশ করে। সেই অসুর প্রবেশ করার ফলে কি হয়, আমাদের ভেতর আসুরিক শক্তি জাগ্রত হয়। তো সেই অশুভ শক্তি যেটা আছে, আসুরিক শক্তি আছে, সেই শক্তিকে দমন করার জন্য এ ধরনের যত বেশি ওয়াজ মেহফিল হবে, যত বেশি আরো আমরা ধর্মের সন্নিকটে যাব, আমরা কি হব? মানুষ থেকে দেবতার স্থানে যেতে পারবো। কারণ আমাদের কথায় একটা আছে, নর থেকে নরোত্তম, মানে আমরা ধর্মে বলা হয় যে মানুষ নর হয়ে জন্ম হয়, সে ভালো কাজ করে নরোত্তম হবে এবং নরোত্তম হওয়ার পরে সে নারায়ণ হবে। কারণ আমরা যারা দেখেছি, আমি যারা আজকে আমাদের দেবতারা আছেন, তারা কোনো এক সময় আমাদের এখানে এই ধরতি পৃথিবীতেই তাদের মহৎ কাজের জন্য কি হয়েছে, তারা প্রতিষ্ঠা পেয়েছে। রামচন্দ্রের কথা বলুন, কৃষ্ণের কথা বলুন, এগুলো ইতিহাসের কথা। হজরত মোহাম্মদের কথা বলুন, ইতিহাসের কথা। ওরা এই পৃথিবীতেই এসে কি করেছেন, ওদের স্বকীয় যে কার্যক্রম আছে, নিজেদের যে ভারতীয় সদ্বৃত্তিগুলো আছে, সেই সদ্বৃত্তির ফলেই ওনারা প্রতিষ্ঠা পেয়েছিলেন এবং ওনাদেরকে আজকে আমরা কি করছি, মান্যতা দিচ্ছি। তো আপনাদের কাছে এটাই প্রার্থনা করব যে এই ওয়াজ মেহফিল থেকে আমরা যত ভালো ভালো কথা আছে, যে অমৃতের কথাগুলো আছে, আমাদের জীবন চলার পথে আমরা যাতে নর থেকে নরোত্তম হওয়ার যে কথাগুলো এখান থেকে বলা হয়, সেগুলো আমরা গ্রহণ করে আমরা এই পৃথিবীকেই বেহেশত তৈরি করতে পারবো, আমরা স্বর্গ বানাতে পারবো। তাই বিশেষ কিছু বলছি না। আপনারা এখানে আমাদের মৌলানার কথা শুনবেন, আর আমারও বাড়ি অনেক দূর আছে, আমাকেও যেতে হবে। ইচ্ছা থাকলে অনেকক্ষণ আপনাদের মধ্যে থেকে কথা শুনতে ইচ্ছে করে, কিন্তু এত কার্যক্রম থাকে যে সব সময় সব জায়গায় গিয়ে আপনাদের সঙ্গে বসার সৌভাগ্য হয় না। তাই আপনারা আমাকে আজকে এখানে ডেকে যে সৌভাগ্য আমাকে দিয়েছেন, তার জন্য আমি নতশিরে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আমার প্রণাম জানাচ্ছি। অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় স্বপন ভট্টাচার্য মহোদয়। উনি এসে অত্যন্ত সুন্দর এবং মূল্যবান কিছু পরামর্শ এবং উপদেশ আমাদিগকে দিয়েছেন এবং আমাদের ওয়াজ কমিটির আমন্ত্রণে সাড়া দিয়ে এখানে এসে উপস্থিত হওয়ায় আমি এই অঞ্চলবাসী তথা জেলা ওয়াজ কমিটির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি ধর্মের সমন্বয়ের কথা বলেছেন, বিভিন্ন একাত্মের কথা বলেছেন। তো সেই জন্য আমরা ওনার বক্তব্য থেকেও আমরা ভ্রাতৃত্ববোধ এবং সৌভ্রাতৃত্ব সম্পর্কে অনেক কিছু বুঝতে পেরেছি, সেই জন্য ওনাকে ধন্যবাদ।
আপনারা আমারে ক্ষমা করবা, আপনারার মাঝে থাকতাম পারি না, থাকতে পারলে ভালো লাগতো। আইয়া।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. O beloved, O Muhammad, O the greatest guide, O beloved, O Muhammad, O the greatest guide. The one who is loved and exalted, the one who is loved and exalted in the all three realms, heavens and earth, all together glorify his name. O beloved, O Muhammad, O the greatest guide. Before his lights, jewels and gems, all fade away, they hide in shame. Before his lights, jewels and gems, all fade away, they hide in shame. He's the love bringer of peace, teacher who's all kind, O beloved, O Muhammad, O the greatest guide, O beloved, O Muhammad, O the greatest guide. You have come from the blessed land. You have come from the blessed land. Salvation will be in your hand. You are chosen as the light for all the humankind. O beloved, O Muhammad, O the greatest guide. O beloved, O Muhammad, O the greatest guide. Oh, what divine radiance you have, just and kind, merciful, brave. Oh, what divine radiance you have, just and kind, merciful, brave. Oh, what divine radiance you have, sleepless alone you kept on weeping, praying through the night. Oh beloved, O Muhammad, O the greatest guide, O beloved, O Muhammad, O the greatest guide. Assalamu alaikum.
আলহামদুলিল্লাহ।